হ্যালো বন্ধুরা, Boithoki Bhojon আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি সয়াবিনের একটা রেসিপি। সয়াবিন অনেকভাবেই আপনারা খেয়েছেন, এইভাবে অবশ্যই একবার করে দেখবেন, নিশ্চয়ই ভালো লাগবে। রুটি, লুচি, নান, পরোটা এসব দিয়ে ভীষণই ভালো লাগবে। তাহলে চলুন কিভাবে করেছি একবার আপনাদের সাথে শেয়ার করে নিই। প্রথমেই আমি এখানে জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিলাম। এর মধ্যে আমি সয়াবিনগুলো দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেওয়ার পর আমরা গরম জলটাকে ফেলে দিয়ে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে হাত দিয়ে এইভাবে করে জলগুলোকে সবটাই বার করে ফেলতে হবে, যাতে জল একদমই না থাকে। আমার এখানে সবগুলো জল নিংড়ে আমি বার করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন বেসন, দু চামচ বেসন আমি এর মধ্যে অ্যাড করে দেব। এরপর আমরা এক এক করে সব মশলা এতে অ্যাড করব। প্রথমেই হলুদ গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি সামান্য, তারপর দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো, এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ এখানে ধনে গুঁড়ো অ্যাড করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি আমচুর পাউডার। আমচুর পাউডারটা দিলে খুব সুন্দর একটা টেস্ট পাওয়া যায়। আর দিয়ে দিচ্ছি এখানে আমি কালো জিরে, দিয়ে আমি এখানে নুনটাও অ্যাড করে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি আমি একটু কড়াইতে গরম করে নিয়েছি সর্ষের তেল, সেই তেলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই তেলটা দিয়েই আমরা এখানে মাখিয়ে নেব। এখানে কিন্তু আমি জল ব্যবহার করব না। তেলটা দিয়ে প্রয়োজন হলে আমি এখানে আরও একটু তেল অ্যাড করে নেব। নিয়ে সেই তেলের মধ্যেই আমি এখানে হাত দিয়ে সবগুলোকে মেখে নিচ্ছি। আমি কিন্তু কোনো রকম জল ব্যবহার করিনি, তেলের মধ্যেই মাখিয়েছি। এইদিকে কড়াই গরম করে তেল দিয়ে দিচ্ছি। অবশ্যই সর্ষের তেলে আমি ভেজে নিচ্ছি, আর একটু ছাঁকা তেলেই ভাজতে হবে, একটু হাই ফ্লেম করে ভাজতে হবে। আর আমার এখানে দেখুন অল্প অল্প করে আমি এখানে দিয়েছি, অল্প কটা এখন দিয়েছি। এগুলোকে ভেজে তুলে নেব। এরপর বাকিগুলো আমি এর মধ্যেই ভেজে নেব। এইভাবে ভেজে কিন্তু সন্ধ্যাবেলা স্ন্যাক্সেও খাওয়া যায়, ভীষণই ভালো লাগবে। আর সঙ্গে যদি থাকে একটু টমেটো চাটনি বা কিছু, তার সাথে ভীষণই ভালো লাগবে। আমার এখানে দেখুন ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নেব। আমার এখানে প্রায় ভাজা হয়ে গেছে, আমি সবগুলোকে এক এক করে তুলে নিচ্ছি। এই যে এভাবে দেখুন একটা ক্রিস্পি ভাব এসে গেছে এর মধ্যে, যেহেতু গরম তেল দিয়েছি, বেসন দিয়েছি, খুব সুন্দর এখানে একটা ক্রিস্পি ভাব চলে এসেছে। আর এই তেলে আমি বাকিগুলো দেবো। এই দেখুন কতটা ভালো লাগছে দেখতে। ভাজা আমি সবগুলো ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। এদিকে আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম তেল, সাদা তেল। তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ বাটার দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম আমি লবঙ্গ, দারচিনি আর এলাচ। ফোড়নে এগুলোকে দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। তার মধ্যে একটা পেস্ট রেডি করেছি, আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা বাটা একসাথে পেস্ট করে নিয়েছি, নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। লো ফ্লেম করে প্রথমে খুব ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব, যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ খুব ভালো করে ভেজে নিতে হবে। আমি একটু ভাজা ভাজা হয়ে গেলে জলটা যাতে শুকিয়ে যায় ততক্ষণ আমাকে ভেজে নিতে হবে। এরপর একটা গোটা টমেটোকে আমি পেস্ট করে নিয়েছি, সেটাও এর মধ্যে অ্যাড করে দিয়েছি।
এটাকে দিয়েও আরও একবার খুব ভালো করে কষিয়ে নেব, যাতে টমেটোর কাঁচা গন্ধটা একেবারেই না থাকে। তারপর এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তার সাথে দিয়ে দেবো সামান্য লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। সবগুলো এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। জিরের গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। সব মশলা এখানে আমার দেয়া হয়ে গেছে প্রায়। সবগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এইভাবে দেখুন প্যান থেকে ছেড়ে আসছে ততক্ষণ এভাবে কষিয়ে নিতে হবে। এরপর এখানে আমি ডুমো ডুমো করে পেঁয়াজ কেটে রেখেছি, সেই পেঁয়াজগুলো এতে অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এই রান্নাতে এইভাবে পেঁয়াজ আর ক্যাপসিকাম দিলে ভীষণই ভালো লাগে। আর সবগুলোকে আমি আরও একবার কষিয়ে নিচ্ছি। যেহেতু এখানে ক্যাপসিকামটা একদম কাঁচা, তাই জন্য সামান্য আমি এখানে ম্যারিনেট করা থালাটার মধ্যেই জল দিয়ে একটু সেই জলটা এর মধ্যে অ্যাড করে দিই। জলটা দিয়ে সবগুলোকে আরও একবার মিশিয়ে দেব। দিয়ে আমি এগুলোকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব, যাতে ক্যাপসিকামটা খুব ভালো করে একটু বয়েল হয়ে যায়। মিনিট পাঁচেক আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ঢাকনাটা তুলে দেখাচ্ছি, দেখুন এখানে অনেকটাই নরম হয়ে এসেছে, পেঁয়াজও নরম হয়ে গেছে, ক্যাপসিকামটাও অনেকটাই নরম হয়ে গেছে, আর এখানে জলটাও শুকিয়ে এসছে। এই সময় আমি এখানে ভেজে রাখা সয়াবিনগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। ভীষণই সহজ রান্না, আর এইভাবে সয়াবিন তো অনেক রকমই আমরা রান্না করে খাই, অবশ্যই এইভাবে একবার করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ডিনারে তো ভীষণই ভালো লাগবে, যদি রুমালি রুটি বা পরোটা যে কোনো কিছুর সাথেই ভালো লাগবে। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন বাড়িতে। আর যারা আপনারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা কেমন হয়েছে। আমি এখানে কষানো হয়ে গেছে, উষ্ণ গরম জলটাকে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। জলটা আমি এখানে খুব বেশি দিচ্ছি না, গ্রেভিটা একটু আমি মাখা মাখা মতনই রাখবো, যাতে রুটি বা লুচি যে কোনো কিছুর সাথে খেতে যতটা লাগে সেই পরিমাণই আমি এখানে গ্রেভিটা রাখবো। দিয়ে দিলাম চিনি আর সঙ্গে ধনে পাতা কুচি এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। রান্নাটা হয়েও এসছে, প্রায় অনেকটাই হয়ে গেছে। আর আমি এখানে একটু লো ফ্লেম করে রেখেছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। কাসুরি মেথিটা দিয়ে আর আমি আরও একবার একটু নাড়াচাড়া করে দেব, সবগুলোকে একবার মিশিয়ে নেব। আর এবার ফ্লেমটাকে আমি অফ করে দিচ্ছি। আর এখানে আমি বাটার আরও একটু দিয়ে দিলাম। মাখনটা আপনারা দিতে চাইলে দেবেন, না দিলে স্কিপ করে যেতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে অফ করে আপনাদেরকে দেখা কতটা সুন্দর হয়েছে রান্নাটা, দেখো দেখতেও ভালো হয়েছে, খেতে তো অবশ্যই ভালো লাগবে। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খাওয়ার পর তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে পরে আরও একটা নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।